হ্যালো বন্ধুরা, কেমন আছো বলো সবাই? আশা করছি ছোটদের ভালোবাসা আর বড়দের আশীর্বাদ নিয়ে দিন চলে যাচ্ছে, আর আমারও তাই। আগের ব্লগে তোমরা দেখেছো আমরা দিন গাজনের দিন কি কি করছি, আর এখন হচ্ছে দিন গাজনের বিকেলবেলা। আজকে হচ্ছে চড়ক। আমি, বৌদি আর দিদি আমরা তিনজনে মিলে এখানে এখন চড়ক দেখতে চলে এসেছি। আর দেখো, এসে দেখছি চড়ক তো ফুরিয়ে গেছে। এরপর সবাই নাচতে নাচতে বক্স বাজিয়ে যাচ্ছে। আসলে আমাদের বাড়ি থেকে বেরোতে একটু দেরি হয়ে গেছে, আর একটু সন্ধে সন্ধে করেই বেরোলাম যে পাঁচ দণ্ড যেন এখানে দাঁড়াতে পারি এসে, তার জন্য একটু দেরিতেই বেরিয়েছিলাম। জানো তো বন্ধুরা, এক এক বছর কিন্তু এত তাড়াতাড়ি চড়ক শেষ হয় না, এ বছরে যেন তাড়াতাড়ি চড়কটা শেষ হয়ে গেছে। আর এ বছরে এসে দেখছি এখানে তিনটে বক্স দিয়েছে, মানে এই চোঙগুলো সমেত তিনটে বক্স, বাবরে ষোলোটা বাইশটা কেউ কেউ এরকম করে চোঙ দিয়েছে। আর এই দেখো, এই পুকুরটাতেই হয় চড়ক, আর এখান থেকেই আমাদের পুকুরের ভাগ আছে। সেই তোমাদেরকে দেখাচ্ছিলাম না মাছের ভাগ পেয়েছি আমরা, কিন্তু এই পুকুরটা থেকেই মাছের ভাগ পাই। এখানে চড়ক হয় বলে এই পুকুরটার নাম হচ্ছে চড়ক পুকুর। বন্ধুরা, তোমাদেরকে বললাম না এখানে তিন জায়গায় তিনটে বক্স দিয়েছে। প্রথমে যেটা দেখাচ্ছিলাম সেটা এক জায়গায় দিয়েছে, তারপরে তোমরা যেটা দেখতে পেলে গাড়ির ওপরে ছোটো হাতির ওপরে ছিল সেইটা এক জায়গায়, আবার এটা এক জায়গায়। আর এখন আমরা শান্ত পরিবেশে চলে এসেছি এই নদীর ধারে বসার জন্য। আর হ্যাঁ, আমি কিন্তু এখানে একা আসিনি, আমার এখানে একটা বান্ধবী আছে, আর দিদি, বৌদি, আমি, আমরা সবাই এখানে বসে আছি। আর আমার মেয়ে আছে আমার বাবার কাছে। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।